রাজ্যের ডিএম অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী পোস্টে আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate, Darjeeling district থেকে নোটিশ জারি হয়েছে, District Child Protection Unit, Social Welfare Section থেকে 6/1/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে প্রথমে বলা হচ্ছে following of contractual posting under Mission Vatsalya থেকে এই নোটিশটি কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের নেওয়া হচ্ছে। এবার এই পোস্টের ডিটেলস বিষয়গুলো এখান থেকে দেখে নেব। প্রথমে name of the scheme Mission Vatsalya as adopted by Government of West Bengal. Appointment authority এখানে বলা হয়েছে Office of the District Magistrate, Darjeeling ডিস্ট্রিক্টের ডিএম অফিস থেকে এটা রিক্রুটমেন্ট হচ্ছে, district Darjeeling. Exam invited authority Office of the District Magistrate Darjeeling. Service consolidate এখানে মেনশন করা হয়েছে আপনাদের সার্ভিসের বিষয়গুলো। পিরিয়ড যেটা আপনাদের বললাম মিনিমাম এখানে 1 বছরের কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের নেওয়া হবে। নেম অফ the institution এখানে Observation Home for Boys Sonada. Type of institution observation home, এখানে রিক্রুটমেন্টটা করা হবে। Nature of appointment temporary contractual পজিশনে আপনাদের এটা নেওয়া হচ্ছে। ডিপার্টমেন্টের বিষয় এখানে মেনশন আছে। ওপেনিং ডেট 6/1/2025 তারিখে নোটিশ বেরিয়েছে, শুরু হয়েছে 7/1/25, লাস্ট ডেট 31/1/2025 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপটা আপনারা করতে পারবেন। এবার আপনারা দেখে নেবেন কী কী পোস্ট কী কী বিষয়। প্রথম পোস্ট হচ্ছে কাউন্সিলর, মেল ফিমেল সবাই আমরা আবেদন করতে পারে। 24 থেকে 40-এর মধ্যে এজ লিমিট হতে হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, work sociology, psychology, public health এগুলোর উপরে। স্যালারি 23,170, জেনারেল ভ্যাকান্সি আছে একটা। এখানে কী ধরনের পরীক্ষা হবে সে সমস্ত বিষয়, কী কী ডকুমেন্টস লাগবে সমস্ত কিছু মেনশন করা আছে প্রত্যেকটি পোস্টের পাশাপাশি। আর এই পোস্টের জন্য কম্পিউটার আপনাদের জানা থাকতে হবে এবং 1 বছরের মিনিমাম ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে কোনো এনজিওতে কাজ করবার। সেকেন্ড পোস্ট হচ্ছে এখানে মেনশন করা হয়েছে probationary officer, child welfare worker, male female সবাই আবেদন করতে পারে, 21 থেকে 40 এজ লিমিট। এখানে আপনাদের social work, sociology, social science, এলএলবির উপরে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। 23,170 স্যালারি। জেনারেল ভ্যাকান্সি আছে একটা। এখানে পরীক্ষা হবে 80 মার্কসের, computer test 10, viva voce test 10। আর কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো মেনশন করা আছে। নেক্সট পোস্ট হচ্ছে হাউস ফাদার নেওয়া হচ্ছে, মেল ক্যান্ডিডেট ভ্যাকান্সি আছে, 21 থেকে 40 এজ লিমিট। উচ্চ মাধ্যমিক পাস থাকলে এবং 3 বছরের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারবেন। 14,564 টাকা স্যালারি আছে। জেনারেল ভ্যাকান্সি আছে একটা, এখানেও পরীক্ষা হবে 100 মার্কসের। এবার চলে আসবো স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্ট নেওয়া হচ্ছে, মেল ফিমেল সবাই আবেদন করতে পারছেন। 21 থেকে 40 এজ লিমিট, কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন থাকতে হবে বা অ্যাকাউন্টেন্সি করা থাকলে আবেদন করতে পারেন, সঙ্গে কম্পিউটার থাকতে হবে এবং আপনাদের কম্পিউটার নলেজ প্লাস 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে অ্যাকাউন্টেন্সির উপরে। 18,536 টাকা salary per month, general vacancy আছে একটা। এখানেও 100 মার্কসের পরীক্ষা আপনাদের দিতে হবে। তো এতগুলো পোস্ট প্লাস আরও কিছু পোস্ট আছে, যেমন এখানে প্যারামেডিক্যাল স্টাফ নেওয়া হচ্ছে, মেল ফিমেল দুটোই আবেদন করতে পারবেন। 21 থেকে 40 এজ লিমিট, উচ্চ মাধ্যমিকে পাস থাকতে হবে, প্লাস আপনাদের এখানে ডিপ্লোমা কোর্স থাকবে নার্সিংয়ে, অর্থাৎ জিএনএম বা ডিপ্লোমা কোর্স করা থাকলে নার্সিংয়ের উপর আবেদন করতে পারছেন। 3 বছরের মিনিমাম রিলেভেন্ট ফিল্ডে এক্সপিরিয়েন্স লাগবে। 12,000 টাকা per month salary, general vacancy আছে একটা, এটা শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে। এরপর আসবো কুক, মেল ফিমেল সবাই আবেদন করতে পারেন, 18 থেকে 40 এজ লিমিট, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এবং রান্না করা জানলেই আপনারা আবেদন করতে পারবেন। 12,000 টাকা স্যালারি আছে, জেনারেল ভ্যাকান্সি আছে একটা, এটা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এরপরে চলে আসবো হেল্পার কাম নাইট ওয়াচম্যান, অর্থাৎ নাইট গার্ড, মেল ফিমেল সবাই আবেদন করতে পারেন, 18 থেকে 40 এজ লিমিট, মাধ্যমিক পাস বা 8 পাস যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবেন এবং রিলেভেন্ট ফিল্ডে এক্সপিরিয়েন্স থাকতে হবে। 12,000 টাকা স্যালারি আছে আর জেনারেল ভ্যাকান্সি একটা, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে। Last post housekeeper, male female সবাই আবেদন করতে পারেন, 18 থেকে 40 এজ লিমিট, এটা মিনিমাম মাধ্যমিক পাস অথবা 8 পাস থাকলেও আবেদন করতে পারছেন, রিলেভেন্ট ফিল্ডে এক্সপিরিয়েন্স লাগবে। 12,000 টাকা per month salary, general vacancy আছে একটা, এটাও ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আর কী কী ডকুমেন্টস লাগবে ডান দিকে প্রত্যেকটি পোস্টের লেখা আছে, তো যারা যে পোস্টে করবেন সেই পোস্টের ডিটেলসগুলো দেখে নিয়ে আবেদন করবেন। আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের পাঠাতে হবে, আর খামের উপরে বড় করে এই কথাটা আপনাদের লিখতে হবে যে পোস্টে করছেন, কী কী ডকুমেন্টস দেবেন সেটা কিন্তু এখানে লিস্ট মেনশন আছে, প্রত্যেকটা ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে আপনাদের কিন্তু দিতে হবে। তো ডিটেলসগুলো আপনাদেরকে বলে দিলাম, যারা আবেদন করতে চান অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিয়ে আবেদন করবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।